এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কালো রঙের পোশাক পরে এনে শাকিব খান প্রশংসা করে এগিয়ে বলছেন। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের অবাক করে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাস ভক্তদের মন জয় করে নিতে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অপু বিশ্বাসকে কালো রঙের লুক ও গেটআপে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।